সিরাজগঞ্জ ফার্নিচারে, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ ওয়ানে। বাইরে কত? আট
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। সবাই আসবেন, আইসে নিয়ে যাবেন। দেখেন কি সুন্দর ডিজাইন, আগুন আগুন ডিজাইন। যদি ভালো লাগে অবশ্যই আসবেন। ডাবল ঘোড়া পাবেন, ডাবল ঘোড়া বিছনা পাবেন আকাশি, নইলে এই কালেক্টার দুইটার একটা পাবেন। এই কালেক্টারই বেশিরভাগ থাকে এখন। আর খাট কিন্তু আকাশি ভাই, সব কিন্তু কাঠ আকাশি, অরিজিনাল আকাশি।